প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ফাতেমা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। তো যারা খামার উপযোগী বকনা গরুর খোঁজ করেন তারা এখানে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো এখান থেকে নিতে পারবেন। সিরিয়ালের 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা একসঙ্গে জোড়ায় দাম দেওয়া আছে মাত্র 1,05,000 টাকা। দুইটা বকনাই হাই পার্সেন্টেজের বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটা বকনা মাত্র 1,05,000 টাকায় আপনারা দুইটা বকনা দেখতেই পাচ্ছেন। খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 1,05,000 টাকায়। দেখেন বকনাগুলা, নিপুলগুলা চারটা নিপুল, আর সামনে থেকে পিছনে দুইটা বকনা 1,05,000 টাকায় জোড়া। আর সিরিয়ালের 3 নম্বর বকনাটা এখানে মাত্র 72,000 টাকা দাম নির্ধারণ করা আছে। মাত্র 72,000 টাকায় আপনারা হাই পার্সেন্টেজের বকনা এখান থেকে নিতে পারবেন। বকনাটা দেখেন, প্রত্যেকটা বকনাই খামার উপযোগী, চারটা বাট চার জায়গায়। এই তিনটা বকনা একসঙ্গে কোনো দর্শক নিতে পারবে। একটা গাভীর টাকায় তিনটা বকনা, একটা গাভীর টাকায় তিনটা বকনা নিতে পারবেন। মাত্র তিনটা বকনা একসঙ্গে নিলে 1,85,000 টাকা দাম নির্ধারণ করা আছে। সারা বাংলাদেশ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। নিজ পরিচিত গাড়ি দিয়ে এখান থেকে সারা বাংলাদেশ পৌঁছানোর ব্যবস্থা আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে নিতে পারেন।